হাত পাখা নির্বাচন করো করে না কথা বলে না কেন ইল্লাল্লাহ জিকির করো কোরআন শরীফের তেলাওয়াতে বিদেশে যখন ফার্স্ট সেকেন্ড থার্ড হয় খোলা জিপ নিয়ে এয়ারপোর্টে রিসিভ করতে যাও ফুলের তরা নিয়ে এগুলো কোথায় পেয়েছ বলো টঙ্গির ইসলামা যে জমায়েত হও এটার বয়স মাত্র একশো বছরও হয় নাই পুরা ইলিয়াস মেহমতি সাহেবের বানানো স্বপ্নের পাওয়া একটা তরিকা তবলিগি জামাতের পিছনে ঘাটতি বস্তা নিয়ে মসজিদে মসজিদে যারা ঘুরেন দিনের দাওয়াত দেন দেন আপনি দাওয়াত এটা তো কোন নবী করেছে কোন সাহাবি করেছে কোন তাবি এরকম করে করে মসজিদে গিয়ে গিয়ে ভালো ভালো রান্না বান্না করে সুস্বাদু রান্না করে খাইছে আর দিনের দাওয়াত দিয়েছে কে প্রথম করেছে এটা দলিল আগে দাও তারপর ঈদে মিলাদ নবীর দলিল দিব আমার ঈদে মিলাদ নবীর দলিল তো সাড়ে নয়শো বছর ধরে চলে আসছে দলিল দিয়েছেন আল্লামা জালালুদ্দিন সুয়ুতি দলিল দিয়েছেন আল্লামা হাফেজ ইমাম ইবনে হাজার আসকালানী দলিল দিয়েছেন ইমাম সাহাবী নয়শো দুই হিজরি আলেম আল্লাহু আকবার দলিল দিয়েছেন ইমাম আল দলিল দিয়েছেন শাহুল্লাহ মহাদ্দেশ দলবি দলিল দিয়েছেন শাহ আব্দুল হক মহাদ্দেশ দলবি দলিল দিয়েছেন শাহ আব্দুল আজিজ মহাদ্দেশ দলবি আমরা আর কি দলিল দিব দলিল দিয়েছেন আল্লামা মোল্লা আলী কারি রাহেমাহুল বাড়ি দলিল দিয়েছেন তোমাদের গুরু তোমরা যাদেরকে ফলো করো দলিল দিয়েছেন তারা হাজি আমি দলিল দিয়েছেন কেতাব লিখেছেন আশাব আলী থানবি ইয়ানবি সালাম আলাইকে বলেছেন ওই সাইফুল আদিস আল্লামা আজিজুল সাহ আমরা দলিল লাগবে না দলিল তোমাদের ঘরে তোমাদের দলিল আছে তোমাদের শুধু পড়ার অভাব তুমি না পড়াশোনা করো না পড়লে সব দলিল পাবা তোমাদের প্রত্যেকের নামে মুক্তি শেষ নাই মুক্তি টাইটেলের শেষ নাই অতএব খোলো তুমি কি বড় মুক্তি হচ্ছো খোলো হাসিয়াতু তাহাতাবি আলা মারাকিল ফালা এই কতপটি খোলো লাগমা দেখবা ওখানে আছে ইদুন ওয়া ইদুন সারনা মুস্তামিয়া ওয়জাহালা ওয়াজহুল হাবিবে ওয়ায়োমান ঈদ ওয়াল জুমআহ তিন ঈদ বসেন ঈদ উন ঈদ উন ঈদ ওটা ছিল ঈদের দিন কি ছিল এক ঈদ ওই দিন ছিল জুমা ওটাও আর ঈদ ওই দিন আমার বন্ধু আছে আমি খুশি হয়েছি ওটাও আর ঈদ বন্ধুর আগমনের খুশি এটা যদি ঈদ হয় আমার নবীর আগমনের খুশি ঈদ হবে না